স্বর্ণ সবচেয়ে পরিচিত ধাতুর মধ্যে একটি, যা এক হাজার বছর ধরে রাজা রানীর মুকুট সাজিয়েছে, উপাসনালয়ে পবিত্রতা এনেছে, যুদ্ধের কারণ হয়েছে, বৈজ্ঞানিক আবিষ্কারের অংশ হয়েছে, আবার পরিবেশ দূষণেরও কারণ হয়েছে। স্বর্ণ যথেষ্ট মূল্যবান ধাতু হলেও এটিকে পরিবেশে প্রায় মুক্ত অবস্থাতেই পাওয়া যায়। অবশ্য স্থলভাগের তুলনায় সমুদ্রের পানিতে সবচেয়ে বেশি স্বর্ণ রয়েছে। ধারণা করা হয় সমুদ্রের পানিতে প্রায় বিশ কোটি টন স্বর্ণ রয়েছে, যদিও তা আহরণ করা খুবই ব্যয়সাপেক্ষ বিষয়। মানুষের শরীরেও কিন্তু স্বর্ণ রয়েছে, তবে তার পরিমাণ অতি সামান্য, মাত্র জিরো পয়েন্ট টু মিলিগ্রাম। স্বর্ণাবিষ্কারের পর থেকে এখন পর্যন্ত মানুষের মধ্যে স্বর্ণের চাহিদা বিন্দুমাত্র কমেনি, যার ফলে কৃত্রিমভাবে স্বর্ণ তৈরি করার চেষ্টাও বহুদিন ধরে চলে আসছে। পৃথিবীতে স্বর্ণ এসেছে কোথা থেকে, কৃত্রিমভাবে স্বর্ণ তৈরি করা কতটা বাস্তবসম্মত, গহনার বাইরে স্বর্ণের ব্যবহার বেশি হওয়ার ফলে পরিবেশ দূষণ সহ স্বর্ণ সম্পৃক্ত বিভিন্ন বিষয় নিয়ে আজকের ভিডিও। আমি রয়েছি জুনাইদ মিয়া, আপনারা দেখছেন জুনাইদ মিয়া ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক। স্বর্ণকে যতটা দুষ্প্রাপ্য মনে হয়, স্বর্ণ কিন্তু ততটা দুষ্প্রাপ্য নয়। এর পরেও স্বর্ণের অত্যাধিক মূল্যের পেছনের অন্যতম কারণ হচ্ছে এটি পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে আছে যা আহরণ করা অনেক ব্যয়সাপেক্ষ বিষয়। এখন স্বর্ণ আহরণ করা ব্যয়সাপেক্ষ কেন তা বলার আগে পৃথিবীর স্বর্ণ কিভাবে তৈরি হয়েছে সেই সম্পর্কে বলা যাক। তেল কিংবা কলার মতো জ্বালানিগুলো পৃথিবীর পরিবেশগত বিভিন্ন কারণে তৈরি হলেও স্বর্ণ কিন্তু পৃথিবীতে তৈরি হয়নি বা হয় না। স্বর্ণ তৈরি হয় মূলত সুপারনোভার মতো ম্যাসিভ ইভেন্ট থেকে। যে কোনো স্টারের ভরের ফলে গ্র্যাভিটি স্টারের ম্যাটেরিয়ালগুলোকে কেন্দ্রের দিকে নিয়ে যেতে চায়। এতে স্টারের কেন্দ্রে প্রচণ্ড চাপ এবং তাপ তৈরি হয়। ফলাফল সেখানে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া সংঘটিত হয়। এর ফলে হালকা পরমাণু পরস্পরের সাথে মিলিত হয়ে ভারী পরমাণু তৈরি করে, সেই সাথে শক্তি নির্গত করে। এখন গ্র্যাভিটি কেন্দ্রের দিকে কাজ করে এবং ফিউশন থেকে নির্গত শক্তি কেন্দ্রের বিপরীত দিকে কাজ করে। ফলাফল একটি স্টার টেবল শেপে থাকে। সুদীর্ঘ সময় পর স্টারের কেন্দ্রে নিউক্লিয়ার ফিউশন বিক্রির ফলে সেখানে ক্রমাগত ভারী মৌল তৈরি হতে থাকে। তবে আয়রন এবং নিকেলের মতো ভারী মৌল তৈরি হবার পর সূর্যের ফিউশন বিক্রি সংঘটিত হওয়ার মতো যথেষ্ট চাপ এবং তাপ বিদ্যমান থাকে না। ফলাফল তখন শুধুমাত্র গ্র্যাভিটি ক্রিয়া করে। এতে স্টার সংকুচিত হতে শুরু করে। এই সংকোচনের এক পর্যায়ে স্টার বিস্ফোরিত হয়, যাকে বলা হয় সুপারনোভা। আবার দুটি নিউট্রন স্টার মিলিত হবার ফলে যে বিস্ফোরণ হয় তাকে বলা হয় কিলোনোভা। এই সকল সুপারনোভা এবং কিলোনোভা হচ্ছে স্বর্ণের মতো ভারী ধাতু তৈরি হবার উৎস। সুপারনোভার ফলে প্রচুর পরিমাণ নিউট্রন নির্গত হয়। এই সকল নিউট্রনগুলো আয়রনের সাথে যুক্ত হয়ে বিটা মাইনাস ডিকের মাধ্যমে স্বর্ণের মতো ভারী ধাতুতে রূপান্তরিত হয়। বিটা মাইনাস ডিকের মাধ্যমে নিউট্রন প্রোটনে পরিণত হয়, সেই সাথে অ্যান্টিনিউট্রিনো এবং ইলেকট্রন নির্গত করে। এখন এই প্রক্রিয়ায় নিউট্রন যেহেতু প্রোটনে পরিণত হয়, তার মানে পরমাণুর প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়। ফলাফল যত বেশি নিউট্রন প্রোটনে পরিণত হবে ততই ভারী মৌল তৈরি হবে।
সুপারনোভার ফলে সৃষ্ট গ্যাস এবং ডাস্টি হালকা মৌলের সাথে ভারী মৌলেরও উপস্থিতি থাকে। এ সকল গ্যাস এবং ডাস্ট পরবর্তীতে একত্রিত হয়ে নতুন সূর্য এবং গ্রহ তৈরি করে। এর ফলে নতুনভাবে তৈরি হওয়া গ্রহগুলোতে স্বর্ণের মতো ভারী ধাতু পাওয়া যায়। তার মানে আমাদের পৃথিবীতে থাকা স্বর্ণের উৎস হচ্ছে কোনো এক সুপারনোভা কিংবা কিলোনোভা। এবার পৃথিবীতে উপস্থিত স্বর্ণ আহরণ করা ব্যয় সাপেক্ষ কেন সে সম্পর্কে বলা যাক। স্বর্ণ সাধারণত মাটির গভীরে কিংবা কঠিন পাথরের ভেতরে ক্ষুদ্র ক্ষুদ্র দানা আকারে থাকে, ফলে অনেক শ্রম, সময় এবং অর্থ ব্যয় করে অতি সামান্য স্বর্ণ পাওয়া যায়। যেমন এক টন বা এক হাজার কেজি মাটি কিংবা পাথর থেকে মাত্র এক থেকে পাঁচ গ্রাম স্বর্ণ পাওয়া যায়, যার ফলে স্বর্ণ ব্যয়বহুল হয়ে ওঠে। অন্যদিকে সমুদ্রের তলদেশে ক্ষুদ্র ক্ষুদ্র দানা আকারে স্বর্ণ থাকলেও তা সংগ্রহ করা স্থলভাগের সহ বেশি ব্যয় সাপেক্ষ বিষয়। ফলাফল স্বর্ণের বাজার মূল্য বেশি। এর বাইরে স্বর্ণের প্রতি আলাদা আকর্ষণ রয়েছে এর উজ্জ্বলতার জন্য, সেই সাথে ইউনিক কিছু বৈশিষ্ট্যের জন্য। স্বর্ণের দাম এবং চাহিদা থাকায় বিজ্ঞানীরা কৃত্রিমভাবে স্বর্ণ তৈরি করার চেষ্টা করে আসছেন বহু আগে থেকে। স্বর্ণের পারমাণবিক সংখ্যা সেভেন্টি নাইন, অর্থাৎ স্বর্ণের পরমাণুতে সেভেন্টি নাইনটি প্রোটন থাকে। অন্যদিকে প্লাটিনামের পারমাণবিক সংখ্যা সেভেন্টি এইট এবং পারদের পারমাণবিক সংখ্যা এইটি। তার মানে প্লাটিনামের পরমাণুতে যদি একটি প্রোটন যুক্ত করা যায় কিংবা পারদের পরমাণু থেকে একটি প্রোটন সরিয়ে ফেলা যায় তবে স্বর্ণ পাওয়া যাবে। কিন্তু বিষয়টি বলা যতটা সহজ, বাস্তবায়ন করা ততটাই কঠিন। কারণ পরমাণু নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ফোর্স অর্থাৎ স্ট্রং নিউক্লিয়ার ফোর্সের মাধ্যমে যুক্ত থাকে। উনিশশো তিন সালে ফিজিসিস্ট আর্নেস্ট রাদারফোর্ড এবং ফ্রেডরিক সোরেড খেয়াল করেন থোরিয়াম নিজেই নিজেই রেডিয়ামে রূপান্তরিত হচ্ছে, যাকে বর্তমানে আমরা রেডিও অ্যাক্টিভিটি বলি। থোরিয়ামের নিউক্লিয়াস আনস্টেবল, অর্থাৎ পজিটিভ চার্জ প্রোটন এবং নিউট্রন ব্যালেন্স অবস্থায় থাকে না। ফলে থোরিয়াম পরমাণু থেকে আলফা পার্টিকেল নির্গত হয়, অর্থাৎ দুইটি প্রোটন বের হয়ে যায়। ফলে থোরিয়াম রেডিয়ামে পরিণত হয় এবং স্টেবল।
বর্তমানে এটা আমরা জানি যে সকল রেডিও অ্যাক্টিভ পার্টিকেলে সর্বদা এমন পরিবর্তন ঘটতে থাকে, কিন্তু আমরা যে স্বর্ণ ব্যবহার করি তা রেডিও অ্যাক্টিভ পার্টিকেল নয়। তার মানে স্বর্ণের ক্ষেত্রে এমনটা সাধারণভাবে দেখা যাবে না। উনিশশো তেইশ সালে জাপানিজ ফিজিসিস্ট হান্টারো নাগাওকো পরমাণু স্ট্রাকচার স্টাডি করতে গিয়ে খেয়াল করেন, অ্যাটমকে ইলেকট্রিসিটির মাধ্যমে এক্সাইটেড করলে তা থেকে আলো নির্গত হয়। এ থেকে তিনি বুঝতে পারেন হয়তো ইলেকট্রিসিটি ব্যবহার করে পারদকে স্বর্ণে রূপান্তর করা সম্ভব।
পারদের পরমাণুতে আশিটি প্রোটন থাকে, তার মানে পারদে যথেষ্ট এনার্জি দিয়ে একটি প্রোটন আলাদা করা যেতে পারে, অর্থাৎ পারদ স্বর্ণে রূপান্তরিত হতে পারে। পরবর্তীতে তিনি এবং তার টিম পারদে পনেরো হাজার ভোল্ট ইলেকট্রিসিটি প্রয়োগ করেন এবং ফলাফল হিসেবে অতি সামান্য স্বর্ণ ডিটেক্ট করেন। উনিশশো চল্লিশ সালে পরবর্তী সময়ে সায়েন্টিস্টরা এ বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারেন যে কিভাবে কোনো একটি পার্টিকেলকে নিউট্রন দ্বারা আঘাত করে অন্য পরমাণুতে রূপান্তর করা যায়। তবে এক্ষেত্রে একটি সমস্যা রয়েছে। পারদ থেকে যে গোল্ড তৈরি হয়েছিল সেগুলো ছিল মূলত রেডিও অ্যাক্টিভ গোল্ড, অর্থাৎ আনস্টেবল গোল্ড। এখন আনস্টেবল গোল্ড এই বিষয়টি কি তা বোঝার জন্য আইসোটোপ বোঝা প্রয়োজন।
স্বর্ণ হিসেবে আমরা যে স্টেবল Gold ব্যবহার করি, এর পরমাণুতে প্রোটন সংখ্যা উনআশি এবং নিউট্রন সংখ্যা একশো আঠারো। এখন কোনো কারণে যদি নিউট্রন সংখ্যা বেশি হয়, যেমন একশো উনিশ কিংবা একশো বিশ, কিংবা নিউট্রন সংখ্যা কম হয়, যেমন একশো সতেরো, সেক্ষেত্রে এটি গোল্ডই থাকবে, তবে সেটা হবে আনস্টেবল Gold. একই মৌলের পরমাণুতে বিভিন্ন সংখ্যক নিউট্রন সংখ্যা থাকাকে বলে আইসোটোপ। আইসোটোপের ক্ষেত্রে মৌলটি সেমই থাকে, তবে ওজনে স্টেবল মৌলের চেয়ে হালকা কিংবা ভারী হয়ে থাকে। এখন স্বর্ণের একশো আঠারোটি নিউট্রন সংখ্যা ছাড়া অন্য সবগুলো আইসোটোপ যেহেতু আনস্টেবল, সেহেতু এরা রেডিও অ্যাক্টিভ ডিকের মাধ্যমে Gold থেকে অন্য মৌলে পরিণত হবে। যেমন এই চারটি লক্ষ্য করুন, একশো আটানব্বই ভর সংখ্যা অর্থাৎ একশো উনিশ নিউট্রন সংখ্যা বিশিষ্ট স্বর্ণের অর্ধায়ু মাত্র দুই দশমিক সাত দিন, অর্থাৎ এই স্বর্ণ প্রতি দুই দশমিক সাত দিনে অর্ধেক পরিমাণ অন্য মৌলে পরিণত হয়ে যাবে। প্ল্যাটিনাম থেকে স্বর্ণ তৈরি করতে হলে প্ল্যাটিনামের নিউক্লিয়াসে একটি অতিরিক্ত প্রোটন অ্যাড করলেই হবে, যা অবশ্য সাধারণ কেমিক্যাল রিঅ্যাকশনের মাধ্যমে সম্ভব নয়, কারণ একটি এক্সট্রা প্রোটন অ্যাড করতে প্রচুর পরিমাণে এনার্জি দিতে হবে, যা সাধারণভাবে সম্ভব নয়। এলএইচসি বা লার্জ হ্যাড্রন কোলাইডারের মতো পার্টিকেল অ্যাক্সেলারেটর আসার পর লেড থেকে Gold তৈরি সম্ভব হয়। এক্ষেত্রে লেড আয়নকে প্রায় আলোর গতির কাছাকাছি গতিতে পরস্পরের সাথে সংঘর্ষ ঘটানো হয় কিংবা খুব কাছে দিয়ে পরস্পরকে পাশ করানো হয়। এতে লেড আয়নের স্ট্রং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড পরস্পরের সাথে ইন্টারঅ্যাক্ট করে। এতে কিছু ক্ষেত্রে লেড আয়ন থেকে তিনটি প্রোটন আলাদা হয়ে যায়, অর্থাৎ লেড আয়ন স্বর্ণে রূপান্তর হয়। তবে এক্ষেত্রে যে Gold তৈরি হয় তাও আনস্টেবল, অর্থাৎ Gold তৈরি হবার কিছু সময়ের মধ্যেই Gold অন্য ধাতুতে রূপান্তর হয়ে যায়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, পারদ কিংবা লেড থেকে তৈরি করা Gold কতটা ব্যবহার উপযোগী এবং কতটা ব্যয় সাশ্রয়ী? প্রথমত, এই সকল Gold রেডিও অ্যাক্টিভ অর্থাৎ স্টেবল নয়। দ্বিতীয়ত, এই সকল প্রক্রিয়ায় খুবই সামান্য Gold তৈরি করা যায়, যেমন এলএইচসিতে একটি একটি করে Gold পরমাণু তৈরি হয়। তার মানে এক গ্রাম Gold তৈরি করতেই কোটি কোটি বছর সময় লাগবে। তার বাইরে এই কার্যক্রম চালাতে যে অর্থ ব্যয় করতে হবে তার পরিমাণ চিন্তার বাইরে। তার মানে আমরা Artificial Gold তৈরি করতে পারবো, তবে এর বিপরীত অকল্পনীয় অর্থ এবং সময় ব্যয় করতে হবে। তার ওপর সেই স্বর্ণ হবার ব্যবহার উপযোগী হবে না। এখন এমন বাস্তবতায় প্রকৃতি থেকে স্বর্ণ আরোহণ হচ্ছে। আপাতত সমাধান প্রকৃতি থেকে স্বর্ণ আরোহণ করা অবশ্যই ব্যয়সাপেক্ষ বিষয়, সেই সাথে কিন্তু রয়েছে পরিবেশগত ঝুঁকি এবং স্বাস্থ্য ঝুঁকি। প্রতি এক গ্রাম স্বর্ণ আরোহণ করতে গিয়ে প্রায় বিশ থেকে তিরিশ কেজি কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। এর কারণ হচ্ছে ভারী যন্ত্রপাতি ব্যবহার, ট্রাক ব্যবহার, খনিতে বিস্ফোরক ব্যবহার, স্বর্ণ প্রক্রিয়াজাতকরণে জ্বালানির ব্যবহার ইত্যাদি। এছাড়া এক গ্রাম স্বর্ণ আরোহণ করতে গিয়ে এক হাজার কেজি মাটি কিংবা পাথর খনন করতে হয়।